আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি সূরা ফাতিহাটি সহিশুদ্ধভাবে শিখতে পারবেন এবং প্রত্যেক নামাজের মধ্যে এই সূরাটি দিয়ে সহিশুদ্ধভাবে নামাজও আদায় করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু। সূরা ফাতিহাটি বানান করে আমরা সহি শুদ্ধভাবে শিখব, যাতে করে আমরা এই সূরাটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে পারি। তাহলে আল হামদু, স্মরণ রাখবেন এই হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করে পড়তে হবে। আল হামদু। অনেকে আমরা এই জায়গাটিতে ভুল করি, আলে হামদু পড়ি। যদি আলে হামদু পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আল হামদু। এরপরে লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি। কিভাবে শিখব? লিল্লাহি। অনেকেই লিল ল পড়ি, অর্থাৎ এখানে আল্লাহ লামটা মোটা করে পড়ি। স্মরণ রাখবেন, আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে চিকন করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? লিল্লাহি। এই হাগুলো উচ্চারণের সময় মুখে একটু আওয়াজ করব, লিল্লাহি পড়ব না। কিভাবে পড়ব? লিল্লাহি। তাহলে আলহামদু লিল্লাহি। এরপরে রবা জবর রব, বালামজের বিল, রব বিল। অনেকেই আমরা রাব বিল পড়ি, অর্থাৎ রকে রা পড়ি। এরকমভাবে পড়লে এই সূরাটা সহি শুদ্ধভাবে আদায় হবে না। তাহলে বালামজের বিল, আইন খারা জবর আ, এক আলিফ টান দিব, লাম জবর লা, মিমিয়াজের মি, জেরের পরে ইয়া সাকিন, এখানেও টান দিব, নুন জবর না, আলামিনা। এখন আমরা এখানে ওয়াকফ করব। তাহলে কিভাবে পড়ব? আলামিন, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকেও আমার সাথে সাথে পড়তে হবে। পড়ুন আলহামদু, হ্যাঁ পড়ুন আলহামদু, আরেকবার পড়ুন আলহামদু। এরপরে লিল্লাহি, হ্যাঁ পড়ুন আলহামদু লিল্লাহি। এরপরে রব্বিল, হ্যাঁ আরেকবার পড়বেন রব্বিল আলামিন, আরেকবার পড়ুন রব্বিল আলামিন।
আমার সাথে মিলিয়ে পড়ুন। যদিও আপনার মুখে পড়াটা কষ্টকর হয়, তারপরেও বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন, তাহলে সূরাটা এখানেই শিখতে পারবেন। তাহলে পড়ুন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। তাহলে কিভাবে পড়ব? আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এরকমভাবে শিখব। এরপরে হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ। অনেকে আমরা র হা জবর রাহ পড়ি, এরকমভাবে পড়লে সূরাটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? আর রহ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এটাকে হামজা পড়লেন কেন? স্মরণ রাখবেন, আয়াতের শুরুতে হরফের উপরে যদি এরকম জবর জের পেশ তাজদিদ থাকিন কোনোটাই না থাকে, তাহলে আমরা তখন এই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, এক আলিফ টান দিব, নুন রজের নির, আর রহ মা নির, র জবর র, হায়াজের হি, মিমজের মি, রহিমি। তাহলে ওয়াকফ করলে রহিম। কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন আর রহ মা নির। হ্যাঁ, আরেকবার পড়ুন আর রহ মা নির রহিম। হ্যাঁ, পড়ুন আর রহ মানির রহিম। এরকমভাবে শিখব। এটাকে আর রাহমানির রাহিম পড়া যাবে না। আমার সাথে পড়ুন আর রহমানির রহিম। রোটা পর করে পড়ব। আবার পড়ুন আর রহমানির রহিম। এরকমভাবে শিখব। এরপরে মিম খারা জবর মা, লামজের লি, কাবজের কি, মালিকি। এই লামের মধ্যে টান দিব না, কাপের মধ্যেও টান দিব না। তাহলে মালিকি, মিমের মধ্যে এক আলিফ টেনে পড়ব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিত, তাহলে ইয়াও মিত, দালিয়া জের দি, নুন জের নি, ইয়াও মিত দি নি। ওয়াকফ করলে ইয়াও মিদ্দিন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব, টানটা একটু লম্বা দিব। তাহলে আমার সাথে পড়ুন মালিকি। হ্যাঁ, আরেকবার পড়ুন মালিকি, আরেকবার মালিকি। এরপরে ইয়াউমিদ্দিন। কিভাবে শিখব? মালিকি ইয়াউমিদ্দিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন মালিকি ইয়াউমিদ্দিন।
তাহলে কিভাবে পড়ব? মালিকি ইয়াউমিদ্দিন। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই সূরাটি এখানেই শিখে নিতে পারি, যাতে করে পরবর্তী আমরা প্রত্যেক নামাজের মধ্যে এই সূরাটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি। এরপরে হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ইয়া কা। এখানে অনেকে একটা ভুল করি, আমরা ইয়া কা পড়ি, অর্থাৎ এই তাজদিদটাকে বাদ দিয়ে পড়ি। এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইয়া কা। হ্যাঁ, এরপরে নুন আইন জবর না, আইনটা চাপ দিয়ে পড়ব। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না আবুদু। কিভাবে শিখব? ইয়াকা না আবুদু। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাব জবর কা, ইয়া কা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়াজের ই, নুন পেশ নু, নাস্তাইনু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? নাস্তাইন, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন ইয়াকা। আরেকবার পড়ুন ইয়াকা। এটাকে কেউ ইয়াকা পড়বেন না, পড়ুন আমার সাথে ইয়াকা। আরেকবার পড়বেন ইয়াকা। এরপরে না আবুদু, হ্যাঁ পড়ুন না আবুদু, আমার সাথে মিলিয়ে পড়ুন ইয়াকা না আবুদু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াকা না আবুদু। এরপরে পড়ুন ওয়া ইয়াকা। আরেকবার পড়ুন ওয়া ইয়াকা নাস্তাইন। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া ইয়াকা নাস্তাইন। তাহলে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ইয়াকা না'বুদু। এরপরে পড়ুন ওয়া ইয়াকা নাস্তাইন। সূরাটি এখানেই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা হাজের ইহ, স্মরণ রাখবেন এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করে পড়তে হবে। অনেকেই আমরা এখানে যেই ভুলটা করি এটা হলো হামজা হাজের ইহ পড়ি, এরকমভাবে পড়লে সূরাটি সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সজ্জবর নাস, ইহ দি নাস, সজ্জের সি, র আলিফ জবর র, ইহ দি নাসির। অনেকেই সি রা পড়ি, সদকে সিন পড়ি, রকে রা পড়ি, এরকমভাবে পড়ব না। তাহলে সি র কীভাবে পড়ব? ইহ দি নাসির। এরপরে তলাম জবর তল, সি র তল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফিয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা। এখন ওয়াকফ করলে মুস্তাকিম, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে আপনি পড়ুন ইহ দি। হ্যাঁ, হাঁটার উচ্চারণের সময় আওয়াজ করবেন ইহ দি, ইহ দি কেউ পড়বো না, পড়ুন ইহ দি। এরপরে নাসিরতল, হ্যাঁ আরেকবার পড়ুন নাসিরতল, মিলাই পড়ুন ইহ দি নাসিরতল মুস্তাকিম। হ্যাঁ পড়ুন মুস্তাকিম। তাহলে আমার সাথে পড়ুন ইহদি নাসিরতল মুস্তাকিম, এরকমভাবে শিখব। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে পুরো কুরআনুল হাকিম এই চ্যানেলের মধ্যে রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে সজ্জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান দিব, সি র, তলাম জবর তল, সি র তল। অনেকে আমরা এই জায়গাটির মধ্যে একটা ভুল করি, সিরা তাল্লা পড়ি, অর্থাৎ সদকে সিন পড়ি, রকে রা পড়ি, তকে তা পড়ি, এরকমভাবে পড়লে সূরাটি সহিশুদ্ধ হবে না এবং আপনার পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? সির তল, তকে তা পড়া যাবে না, তলাম জবর তল পড়তে হবে, লাম জবর লা, সির তল্লা, জালিয়াজের জি, নুন জবর না, সিরতল্লাজিনা। কিভাবে পড়ব? সিরতল্লাজিনা। এরপরে হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা। কিভাবে শিখব? আন আম তা। অনেকেই এই জায়গায় একটা ভুল করি, আনে আম তা পড়ি, অর্থাৎ নুনের নিচে জের পড়ে ফেলি। এখানে স্পষ্ট করে পড়ব হামজা নুন জবর আন আম তা। এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। কিভাবে শিখব? আলাইহিম। এরপরে গয়নিয়া জবর গয়, র লাম জের রিল, গয় রিল, মিম গয়ন জবর মাগ, দত ওয়াও পেশ দু, এটাকে দত পড়ব। অনেকেই দতকে দাল পড়ি, দতকে দাল পড়লে পড়াটা সহি শুদ্ধ হয় না। তাহলে মাগদু বাজের বি, মাগদুবি। এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম। কিভাবে শিখব? আলাইহিম। এরপরে ওয়াও জবর ওয়া, লাম দত জবর লাদ, ওয়ালাদ, দত লাগবে আবার এই লামের সাথে দল। আগে আমরা দদের মধ্যে চার আলিফ টান দিয়ে দিব, এরপরে আমরা দতকে লামের সাথে লাগাবো। তাহলে দত লাম জবর দল, লামিয়াজের লি, নুন জবর না, দল লি না। এখন ওয়াকফ করলে দলিন, এরকমভাবে শিখব। তাহলে এই আয়াতের শুরু থেকে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনি আমার সাথে পড়বেন, তাহলেই সূরাটি এখানেই মুখস্থ করতে পারবেন। পড়ুন সিরাতাল্লা, হ্যাঁ পড়ুন সিরাতাল্লা জিনা, মিলাই পড়ুন সিরাতাল্লাযিনা। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন সিরাতাল্লাযিনা। কিভাবে শিখব? সিরাতাল্লাযিনা। এরপরে আন আমতা, আমার সাথে পড়ুন আন আমতা, স্পষ্ট করে পড়বেন। তাহলে সিরাতাল্লাযিনা আন আমতা আলাইহিম। হ্যাঁ কিভাবে পড়ব? সিরাতাল্লাযিনা আন আমতা আলাইহিম। স্মরণ রাখবেন, এই আইনগুলো পড়ার সময় আমরা গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়ব। যদি আইনগুলো পড়ার সময় গলার মধ্যে চাপ না দেয়, তাহলে আইনগুলো আমরা হামজা পড়ে ফেলব, তখন আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এরপরে গায়রিল, পড়ুন আমার সাথে গায়রিল মাগদুবি। কিভাবে শিখব? মাগদুবি। তাহলে গয়রিল, এটাকে গাইরিল পড়া যাবে না, অনেকেই গয়া জবর গাই পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। গয়রিল মাগদুবি, হ্যাঁ কিভাবে পড়ব? গয়রিল মাগদুবি। এরপরে আলাইহিম, হ্যাঁ কিভাবে পড়ব? আলাইহিম। এরপরে ওয়ালাদ্দাল্লিন, আমার সাথে আপনিও টান দিবেন, পড়ুন ওয়ালাদ দল লিন।
আরেকবার আমার সাথে পড়বেন, ওয়ালাদ-দাল্লিন। আগে দদের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ হলে এরপরে আমরা দদকে লামের সাথে লাগাবো। কিভাবে পড়ব? ওয়ালাদ-দাল্লিন, এরকমভাবে পড়ব। এবার আমি এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো সূরার মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহিশুদ্ধভাবে শিখিয়েছি। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এবং এর পরবর্তী আমি আপনাকে পুরো আমপারাটাই বানান করে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোরআন শিক্ষা আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।